ওরে চান্দু ক্যাঙ্গার মতো লাফাচ্ছিস কেন? দাঁড়, তোরে তো আজকে শেষ করে ফেলবো। দাঁড় চান্দু, ওরে ওরে খাই দিছে। ওরে ভাই, ও ভাই, এটা তো দুই নাম্বার। আরে চান্দু, ওরে চান্দু ভাই, বাইকে মরে গেছে তে। আজকে আমরা করতে যাচ্ছি চান্দুরা শুধুমাত্র ড্রপ চ্যালেঞ্জ। ড্রপ থেকে যা পাবো তা দিয়ে পুরোটা ম্যাচ খেলে ফেলতে হবে। রে ভাই কি বলতাম, এই চ্যালেঞ্জটা করতে যাই যে আমি কতবার যে মারা খাইছি ভাই, কি বলতাম আমি তোমাদেরকে। তোমরা দেখলে হাসতে হাসতে মরে যাবে। আমার সাথে কি না হয়েছে ভাই, কি না হয়েছে। নির্যাতন থেকে শুরু করি মারামারি কাটাকাটি সব কিছু হয়েছে আমার সাথে ভাই। শুধুমাত্র AIRDROP থেকে যে লুটটা পাবো বা যে গানটা পাবো সেই গানটা দিয়ে পুরোটা ম্যাচ খেলে ফেলতে হবে, পুরোটা ম্যাচ। তো বেশি বড় বড় না করে শুরু করা যাক।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগতম চান্দুরা। আজকে পুরাটা ম্যাচ একটা ছোট ড্রপ দিয়ে খেলতে হবে ভাই। ওই ড্রপ থেকে যে গানটা পাবো ওই গানটা দিয়ে খেলতে হবে ভাই। কি বলতাম, ও বুক এত ডেঞ্জারাস একটা চ্যালেঞ্জ নিয়ে নিছি। আজকে আমি নিশ্চিত মারা খাবো ভাই, আজকে আমি নিশ্চিত মারা খাবো। এখন আমরা যাচ্ছি ক্যাপটাউনের দিকে, ওখানে ড্রপ পাওয়া যায় I think. ওই ছোট ছোট যে ড্রপগুলো থাকে ওগুলো পাওয়া যায়। তো ওই ড্রপটা দিয়ে পুরোটা ম্যাচ খেলতে হবে আজকে, পুরোটা ম্যাচ। মানে বুঝতেছো ভাই কত কঠিন হইতে যাচ্ছে আজকে। মনে হয় বিসি মিসি আর রক্ষা পাবে না।
बात तो सही है।
ভাই আধা ঘন্টা খুঁজার পর একটা ড্রপ পাচ্ছি না। ওরে ওরে সামনে এটা মনে ড্রপ, ওরে ড্রপ পাই গেছি চান্দু, let's go. আজকে এখন খেলা হবে চান্দু। এবার যে চান্দু আসবি তারে আজকে বিসি মিসি লারে ফেলাবো। চান্দু আজকে যে আসবি তারে জয় বাংলা করে ফেলাবো। আরে ভাই ড্রপটা আবার লুট হয়ে গেলে বাজি, রিস্ক নেওয়া যাবে না, রিস্ক নেওয়া যাবে না। কুত্তার উপর বিশ্বাস করা যাবে বাট এনিমি উপর না।
गजब बेइज्जती है।
ওরে ভাই MP5 3 লেভেলে পাই গেছি ভাই। আজকে তো খেলা হবে চান্দু ভাই। ও ভাই আমি মনে করছি একটা লং রেঞ্জে গান পাবো, বাট MP5 পাই গেছি ভাই। আজকে তো আন্টি ছেলেদের পুটকি মারি উচ্চ শিক্ষা শিক্ষিত করে দিব আজকে।
अपने घर जाना है, मुझे घर जाना है।
আধা ঘন্টা ধরে এনিমিকে একটা ডেন্ডি ঘুরেও দেখতেছি না, কি আজব, সবাই আমার ডরে ফালাইছে। ওরে না না, ওরে আন্টির ছেলে না, ওরে আন্টির ছেলে নে নে। ও ভাই ও ভাই ও ভাই ও ভাই, বুক দুই বিসি দিছি বিদোস কেমন? ও ভাই এক বিসি খাইও ফেলাইছে। ও বুক কি ডেঞ্জারাস।
क्यों हिला डाला ना?
ওরে ওরে কোন দুই নাম্বার আন্টির ছেলে পিছন থেকে দুই নাম্বারই করে। দাঁড়া আন্টির ছেলে, তোর তো আজকে বিসি মিসি ফাটাই উপরে ফাটাই দিব। নে আন্টির ছেলে, কিরে কিরে আন্টির ছেলে ফালাই কেন? ওরে ওরে ও ভাই ও ভাই ও ভাই খাই দিচ্ছে ভাই, আমি শেষ। ল ল ল ল ল, ওরে ওরে লাগতেছে না কেন? বুক ও বুক ভাই, ওমা বিসি মিসি আছে নাকি আমার?
को छू के टक से वापस आ सकता हूँ।
ওরে আমাদের আরেকটা এয়ারড্রপের সময় শেষ। আরে চান্দু, এটা থেকে শুধু একটা লং রেঞ্জে গান পাই, সবার বিসি মিসি লারে ফেলাবো আজকে। চান্দু কিরে কিরে, ও বাজি ও বাজি, এয়ারড্রপটা কিভাবে আসলো রে? তাতে ওর কিরে কিরে মা, এয়ারড্রপও তো দেখি দুই নাম্বারই করে আমার সাথে। ওরে একদম পারফেক্ট গান পাইছি, পারফেক্ট গান।
अभी मजा आएगा ना भिड़ो।
কিরে কিরে, আন্টির ছেলেরা লাগিয়ে জিনে পাইছে। ওরে ওরে ওরে, আন্টির ছেলে ক্যাঙ্গার মতো লাফাচ্ছে কেন? নে আন্টির ছেলে নে, ওর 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 খাই দিচ্ছে তো। ও ভাই, ও ভাই, কি ডেঞ্জার! আরে মরে গেছে রে ভাই, বাইকের জন্য মরে গেছে, বাইক ফুল মাই দিছে তারে। ও ভাই, ও ভাই, এটা কি রে ভাই, এটা কি হইলো? ও বুক আমার ফুটকি মারতে যায়, ওরই ফুটকি মারি দিল। আই রি হাই বেচারা, তার জন্য বলি হরলিক্স খা, হরলিক্স খা।
करता है तू, चीटिंग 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 करता है तू।
আর মাত্র 4 জন আছে ভাই, আর মাত্র 4 জন আছে। শালা একটা আন্টির ছেলে খালি মারতে পারে। এরে নে নে নে, ওরা আন্টির ছেলে, ওরা আমার সামনে দিয়ে না যাচ্ছে। নে নে নে, শেষ আন্টির ছেলে শেষ, আন্টির ছেলে শেষ, আন্টির ছেলে বেশি নরম, আন্টির ছেলে পুন মাই দিছে রে। কিরে কিরে, ওমা তুই ওখান থেকে আসলি? ওরে ওরে ভাই, ওরে ওরে, ক্যাঙ্গার মতন লাফাইতে লাফাই কেমনে কি করতেছে? নে মার খা, দাস কেন, দাস কেন? হ্যাঁ তুই দাস কেন? তুই বড় বাইরে, আমি জানি তো তুই আমার ডর আস, তা আসস কেন মারতে? তোরে আজকে পুটকি মারি উচ্চ শিক্ষায় শিক্ষিত করে দিব। আমি খাই ছুটকি মারি সবার ফুটকি, নে তোরও মারি দিলাম। কি কি রে, কি রে ভাই, এটা আমার ফুটকিটা মারি দিল।
Double kill. Double kill. Triple kill.